আধুনিক টেকনোলজিকে কাজে লাগিয়ে মোবাইল উদ্ধার। ডোমকলে চুরি, ছিনতাই ও হারানো কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে হস্তান্তর করল ডোমকল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই জেলা এবং জেলার বাইরে আধুনিক টেকনোলজিকে কাজে লাগিয়ে অভিযান চালিয়ে কোনোগুলি উদ্ধার করা হয়। ফর হারানো ফোন যাতে পেয়ে আনন্দে আপ্লুত ভুক্তভোগীরা। তারা সাধুবাদ জানিয়েছেন ডোমকল ও মুর্শিদাবাদ জেলার পুলিশকে।
চলে গেছে, চার্জে ছিল ঘরে মোবাইল, কেলে চলে গেছে, ঠিক পেলাম।
হুম। দিয়ে
দিয়ে তো আসছিল রাত্রে, আমরা ডায়েরি লেখাতে যে থানায় গেলে পাওয়া যায়, তাই বললে তো আসছিল না, ডায়েরি লিখতে বলছিল যে মাঝে সাঝে আসছিল যে মোবাইল পাইলে আপনাদেরকে জানানো হবে।
হ্যাঁ হুম।
কতদিন আগে হারিয়েছিল?
পাঁচ মাস হলো আর।
দিয়ে এখন পেলেন মোবাইল?
পেয়ে কেমন লাগছে? পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, দিয়ে তো থানায় থেকে ফোন করছিল যে মোবাইলটা পাওয়া গেছে, আসেন নিয়ে যান। দিয়ে তো আসছে,
ও আপনার মোবাইলে ফিরে পেয়েছেন না অন্য মোবাইল?
কি নাম আপনার?
আমারটাই পেয়েছিল আসে।
রক্ত দিলে আসলাম, রক্ত এসে ফোনটা আব্বাকে ভর্তি করতে একটু বাথরুমে গেছিলাম। বাথরুমে তো একটা একটা শোয়ার জায়গা থাকে, ওখানে মোবাইলটা রেখে বাথরুম করে তো মনে হলো বাইরে চলে আসলাম।
হুম
বাইরে এসে পয়সা টয়সা দেওয়ার পরে মোবাইল হাতে মোবাইলটা নাই। তো অনেকজন যাতায়াত করে, যাই দেখছি মোবাইলটা নাই। অনেক অনেকে জিজ্ঞাসা করলাম, তো কেউ তো ধরা দেবে না যে মোবাইল নিয়েছি। তা আমি যে কোনো জিনিস জানি যে কোনো জন হারিয়ে যায় বা ফ্রি যায় বা মরে যায়, যে কোনো জন টেনশন করলে মানুষ ওই টেনশন বেশি হবে। এবার আমি রক্ত দিয়েছি বা মোবাইলটা হারিয়ে গেছে, এই শুনে মা টেনশন করে গিয়ে রাত্রে এমন অসুস্থ, আবার রাত্রে হাসপাতালে যেতে চলাম। বলছে টেনশন করে কোনো জিনিস পাওয়া যাবে না।
হুম
আমাদের গ্রামে থানা আছে, ডোমকল থানা, ডোমকল থানাতে ডাইরেক্ট দিব। আশা রাখতে হবে যে যেদিন হোক মোবাইলটা পাওয়া যাবে। আশা করে লাভ নাই, আজ হারিয়েছে পাঁচ দিন পরে পাওয়া যাবে, দেখ মন খারাপ করে সেই জিনিসটা ফিরে পাওয়া যাবে না। আমাদের আশা ছিল যে থানায় ডায়েরি করলে পাওয়া যাবে। আজ চার মাস হলো, চার মাস পরে ওরা নিজে থেকে ফোন করলো, করে বললো যে তোমার মোবাইলটা পাওয়া গেছে, তোমরা নিয়ে যাও।
হুম হুম।
নিতে এসে কত ওদের সম্মান, চেয়ারে বসে মোবাইলটা নিজের হাতে ফিরিয়ে দিল, আবার ওতে ওরা খেতে টেতেও দিল, মানে খুব উপকার হলো। তাই মোবাইলটা নিয়ে খুব খুশি হয়েছে।
কোন থানা উদ্ধার করে দিল?
এটা ডোমকল থানা উদ্ধার, আমাদের আমাদের ডোমকল থানায় মোবাইলটা উদ্ধার করলাম।
কতদিন আগে হারিয়েছিল?
চার মাস হবে। তো আমি এসে দেখি, আমি হচ্ছে আমারটা দেখছি বা বিশ তিরিশ জন আসছে, দেখছি অনেকজন, সবারই মোবাইল আজকে ডোমকল থানা ফিরিয়ে দিল। তা বিশ বাড়ি শাহাদিয়ার গ্রাম।
কোথায় বাড়ি আপনার?
কেমন লাগছে মোবাইল পেয়ে?
আমার মোবাইল খুব ভালো লাগছে আমার।
কি নাম?
আমার নাম মুবারক শেখ।
ঠিক আছে।
কি আমি অপারেশন প্রয়াস চলছে আমার ডিস্ট্রিক্ট পুলিশ থেকে, মুর্শিদাবাদ পুলিশ থেকে, ওই রকম আমি আজকে টোয়েন্টি কুড়ি মোবাইল আজকে ফেরত দিয়েছে। সবাই মানুষকে ডেকে এখানে ওনার সবকে ওনার ফোন, মোবাইল ফোন ফেরত দিয়েছে। আমার ডিস্ট্রিক্ট পুলিশ এইরকমই ভালো কাজ করছে, থানা भी ভালো কাজ করেছে। আজকে এক ভালো প্রয়াস আমি করেছি।
যারা মোবাইল পাচ্ছে তাদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন যে পুলিশ আসলে কেমন কাজ করছে, কি মনে হচ্ছে আপনাদের?
না না, উনি স্যাটিসফাইড আছে, পুলিশের কাজ থেকে উনি স্যাটিসফাইড আছে। আর আমি চেষ্টা করব যখন জনমানুষকে যেভাবে भी সম্ভব হয় আমি চেষ্টা করে ওনার হেল্প করব। এখন ইলেকশন আসছে, তো সবাই মানুষ থেকে আমার এটা আছে কি সবাই শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে ইলেকশন হবে, এইভাবে আমি সবাই সে করছি।
Thank you, thank you.